লালমনিরহাটের আকাশে যেন নতুন এক ভোরের আলো ফুটেছে। বহু বছর ধুলো আর নীরবতায় ঢাকা এক পরিত্যক্ত বিমান ঘাঁটি এখন যেন আবারও প্রাণ ফিরে পাচ্ছে। ইতিহাসের গভীর থেকে উঠে আসা এই ঘাঁটি এবার রূপ নিচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সামরিক ঘাঁটিতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ঘাঁটিটি ছিল গতি এবং শক্তির প্রতীক, কিন্তু স্বাধীনতার পর ভারতের রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করে সেটি থমকে যায়। এখন কয়েক দশক পর সেই ঘাঁটি জেগে উঠেছে এক সম্পূর্ণ নতুন সামরিক শিল্প কমপ্লেক্সে, Bangladesh Aerospace Group of Industries. তাদের পরিকল্পনা শুধু একটি বিমান ঘাঁটি পুনর্গঠন নয়, বরং যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন উৎপাদন, সংযোজনের এক বিশাল শিল্পকেন্দ্র গড়ে তোলা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মাত্র কয়েক মাসেই প্রতিরক্ষা খাতে এসেছে আড়াই বিলিয়ন ডলারের আধুনিক বিনিয়োগ। এই অঙ্ক গত সতেরো বছরের সামরিক ব্যয়ের সীমা পেরিয়ে গেছে। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে, প্রকল্পের কাজ চলছে এমন গতিতে যে ভারতের রাজনৈতিক এবং সামরিক মহলে এক ধরনের উদ্বেগ ছড়িয়ে পড়েছে। লালমনিরহাটের কৌশলগত গুরুত্ব বোঝা যায় যদি চোখ রাখা হয় মানচিত্রে। এখান থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে ভারতের কুখ্যাত চিকেন নেক, একটি সংকীর্ণ ভূখণ্ড, যেটি উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের সাথে মূল ভূখণ্ডের একমাত্র সংযোগ। যে কোনো সামরিক কৌশলবিদ জানেন, এই পথ অবরুদ্ধ হলে পুরো উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। বাংলাদেশ মিলিটারি ফোর্সের তথ্যমতে, এই প্রকল্পে সরাসরি বিনিয়োগ ও প্রযুক্তি দিচ্ছে চীন, পাকিস্তান এবং তুরস্ক। পরিকল্পনায় রয়েছে আধুনিক যুদ্ধবিমান উৎপাদন এবং সংযোজন, আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য রকেট এবং প্রিসিশন মিসাইল তৈরি, উন্নত রাডার সিস্টেম এবং পূর্ণাঙ্গ মিসাইল টেস্ট ফ্যাসিলিটি এবং তুরস্কের বাইরাক্তার টি বি থ্রি সহ শীর্ষমানের ড্রোন অ্যাসেম্বলি। এটি চালু হলে আর বিদেশে যুদ্ধবিমান মেরামতের প্রয়োজন হবে না, সময় এবং অর্থ দুটোই সাশ্রয়ী হবে। এদিকে ভারতের সংবাদ মাধ্যমগুলো ইতিমধ্যেই উদ্বিগ্ন ভাষায় রিপোর্ট প্রকাশ করেছে। তাদের দাবি, যদি এই ঘাঁটি পূর্ণ ক্ষমতায় কার্যকর হয়, তাহলে বাংলাদেশের হাতে আসবে এমন এক ক্ষমতা যা মুহূর্তেই উত্তর পূর্ব ভারতের আকাশ এবং স্থলপথ বন্ধ করে দিতে পারবে। পশ্চিমবঙ্গের কিছু পত্রিকা তো প্রায় যুদ্ধাবস্থার ভাষা ব্যবহার করছে। ভারতের সামরিক বিশ্লেষকদের ধারণা, যদি এখানে যুদ্ধবিমান এবং মিসাইল উৎপাদন শুরু হয়, তবে তাদের উত্তর পূর্বাঞ্চলে বিপুল সৈন্য এবং সরঞ্জাম মোতায়েন করতে হবে। এটি তাদের বহুদিনের আঞ্চলিক প্রভাবকে সরাসরি চ্যালেঞ্জ জানাবে। তবে আন্তর্জাতিক আগ্রহ চোখে পড়ার মতো। অতীতে সৌদি আরব, কানাডা এবং যুক্তরাষ্ট্র লালমনিরহাটে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছিল, যদিও রাজনৈতিক কারণে প্রকল্পগুলো থেমে যায়। এবার সেই অচলাবস্থা ভেঙে নতুন পথ খুলেছে। যদি চীনের পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দেশীয় মিসাইল উৎপাদন এখানে যুক্ত হয়, তবে বাংলাদেশ শুধু সীমান্ত রক্ষাই নয়, দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যেও পাল্টে দিতে পারে। সীমান্তে বাড়বে নিরাপত্তা, আর আঞ্চলিক শক্তির মানচিত্রে উজ্জ্বল হয়ে উঠবে বাংলাদেশের নাম। বিশেষজ্ঞদের মতে, এই ঘাঁটি চালু হলে শুধু বাংলাদেশের নয়, পুরো এশিয়ার কৌশলগত বাস্তবতায় পরিবর্তন আসবে। বহুদিনের একচ্ছত্র প্রভাব ভেঙে যাবে, আর বাংলাদেশ হবে এমন এক শক্তি যাকে উপেক্ষা করা আর কারো পক্ষে সম্ভবই হবে না।